নমস্কার বন্ধুরা, রাধে রাধে। আপনারা কেমন আছেন? আমি তো ভালো আছি। আমি আশা করছি আপনারাও খুব ভালো আছেন শ্রীহরির কৃপায়। আজকে আরেকটি ভিডিও নিয়ে চলে এলাম বন্ধুরা। ভিডিওটি স্কিপ করে না দেখার অনুরোধ জানাচ্ছি। সম্পূর্ণ ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ জানাচ্ছি আমার সকল বন্ধুদের। বারোই নভেম্বর মঙ্গলবার, মানে আজ পালিত হচ্ছে উত্থান একাদশী। এই একাদশীর দিন মনে রাখতে হবে বেশ কিছু খাবার এই একাদশীর ব্রত পালনের সময় গ্রহণ করবেন না। একাদশীর মাহাত্ম্য আমার চ্যানেলে দেওয়া আছে, প্রয়োজন হলে দেখে নেবেন। আমি আজ আলোচনা করব কি কি খাবার গ্রহণ করা যাবে না এই একাদশীর দিন। এক এই একাদশীতে শ্রী বিষ্ণু গভীর ঘুমে গেছিলেন। এই একাদশী বিষ্ণু শ্রীকৃষ্ণের অনুসারীরা এই দেবশয়নী একাদশীর কঠোর উপবাস করেছিলেন এবং চার মাস পর অর্থাৎ দেবশয়নী একাদশীর পর থেকে এই চার মাস অর্থাৎ কার্তিক মাসের উত্থান একাদশীতে শ্রী বিষ্ণু তার দৈব নিদ্রা শেষ করে তিনি ক্ষীরসাগর থেকে উঠে আসে। সর্পশয্যা শেষে বিশ্রাম নিতে ঘুমিয়েছিলেন। দেবশয়নী একাদশী বিশ্রামের এই সময়কালে উত্থান একাদশী জাগ্রত না হওয়া পর্যন্ত ভগবানের সমস্ত সৃষ্টির ক্রিয়াকলাপ থেমে যায়, যা দেবউঠনি একাদশী নামে পরিচিত। এই একাদশীতে ভগবান শ্রীবিষ্ণু জাগ্রত হয়ে উঠে আসে ক্ষীরসাগর থেকে। এই একাদশী পালিত করতে হবে বারোই নভেম্বর মঙ্গলবার, মানে আজ। তাই শ্রবণ করবেন এই একাদশীর দিন কোন কোন খাবার খাবেন না, কোন কোন কাজ করবেন না। এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শুনবেন। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান একাদশী নামে পরিচিত। এই একাদশী ভক্তি ভরে পালন করবেন। শ্রীহরির কৃপায় সকল পাপ বিনষ্ট হবে। এই একাদশী সর্বপাপনাশক সর্বশ্রেষ্ঠ একাদশী নামে পরিচিত। এই একাদশীর দিন যে ব্যক্তি শস্য দানা গ্রহণ করে সেই ব্যক্তির মাতা পিতা ভাই গো হত্যাকারী, এবং সে যদি বৈকুণ্ঠ লাভ হয় তবেও তার অধপতন ঘটবে। তাই সতর্ক থাকতে হবে। তাই মনে রাখতে হবে এই একাদশীর দিন পঞ্চনবী শস্য দানা একেবারেই গ্রহণ করা যাবে না। এছাড়া আরও কিছু খাবার রয়েছে যা উত্থান একাদশীর দিন খাওয়া যাবে না। পুণ্য লাভের জন্য এই একাদশী আপনারা অবশ্যই করুন। এই দিন শ্রীহরির নাম গান কীর্তন করলে হরি অত্যন্ত প্রসন্ন হন। এই দিন চলাকালীন ফলমূল, বিভিন্ন সবজি, দুধ খাওয়া যেতে পারে। তবে এই একাদশীর দিন পঞ্চনবী শস্য দানা একেবারেই খাবেন না। আপনারা যদি পারেন নির্জলাও থাকতে পারেন। যদি নির্জলা একাদশী পালন করতে না পারেন তবে ফলমূল, সবজি, দুধ খেতে পারেন। পঞ্চনবী শস্য যাতে না খাওয়া যায় তাতে খেয়াল রাখবেন। এই পঞ্চনবী শস্যের মধ্যে পাক পুরুষ বিরাজ করে, তাই একাদশীতে নবী শস্য খাওয়া একেবারেই উচিত নয়। রাত্রি জাগরণ করার রীতি রয়েছে শাস্ত্রে এই উত্থান একাদশীতে। যদি পারেন জল ব্যতীত নির্জলা একাদশী পালন করতে পারেন। গোল আলু, মিষ্টি আলু, টমেটো, চাল কুমড়ো, পেঁপে, ফুলকপি ইত্যাদি সবজি ঘি অথবা বাদাম, তৈল তেল দিয়ে রান্না করে প্রথমে ভগবানকে উৎসর্গ করবেন। ভগবানকে অর্পণ করার পর আপনারা গ্রহণ করবেন। আর আপনারা গ্রহণ করতে পারেন দুধ, কলা, আপেল, আনারস, আমড়া, শসা, তরমুজ, বেল, নারকেল, বাদাম, লেবুর শরবত, ফলমূলাদি গ্রহণ করতে পারেন আপনারা। পঞ্চনবী শস্যের মধ্যে যেগুলো পড়ে সেগুলো হলো ধান জাতীয় সকল প্রকার খাদ্য গ্রহণ করা যাবে না, ডাল, গম, ভুট্টা সকল প্রকার খাদ্য গ্রহণ করা যাবে না, সর্ষের তেল, সয়াবিন তেল, তৈল তেল এগুলো গ্রহণ করা যাবে না, নেশা জাতীয় দ্রব্য গ্রহণ করা যাবে না। একাদশী পালন করার পর এসব খাদ্য গ্রহণ করবেন না। একাদশী করলে শুধু নিজের জীবনের সদ্গতি হবে তা নয়, পিতামাতা নিজ কর্মদোষে নরকবাসী হলেও পুত্র বা কন্যা যদি তার এই একাদশী ব্রত পালন করে তবে তার পিতা মাতাকে নরক থেকে উদ্ধার করতে পারে। অন্ন ভোজন করলে যেমন নরকবাসী হবেন, তাই এই একাদশী পালন করা আমাদের সকলেরই কর্তব্য। এই একাদশীর দিন কাউকে অন্ন গ্রহণ করাবেন না, নিজেও গ্রহণ করবেন না। পারণের দিন মানে একাদশীর পরের দিন আপনারা অন্নদান করতে পারেন, এটি অত্যন্ত শুভ বলে ধরা হয়। বারোই নভেম্বর মঙ্গলবার ভগবদ গীতা যে কোনো শাস্ত্রাদি পাঠ আপনারা শ্রবণ করতে পারেন, নিজেও ভক্তি সহকারে পাঠ করতে পারেন। এই উত্থান একাদশীতে এই দিন ব্রতের মাহাত্ম্য কথা অবশ্যই শুনবেন। চ্যানেলে ভিডিওটি দেওয়া আছে, ব্রতর মাহাত্ম্য কথা বিস্তারিত আলোচনা করা আছে আমার চ্যানেলে, একটু দেখে নেবেন। দেবাদিদেব শিব দুর্গা দেবীকে বলেছিলেন, এই মহাদেবে যারা হরিবাসরে একাদশীতে ভোজন করে তারা যমদূতগণ যমালয়ে গিয়ে তাদের অগ্নিবন তীক্ষ্ণ লৌহ অস্ত্র তাদের মুখে নিক্ষেপ করে। তাই অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। এই একাদশী পাপনাশিনী, পুণ্যকারী, মুক্ত প্রদানকারী। এই ব্রতের প্রভাবে সকল পাপরাশি বিনষ্ট হয়। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজৈশ্বর্যের ফল লাভ হয়। এই একাদশীর দিন রাত্রি জাগরণ করা অত্যন্ত শুভ। এই একাদশীতে ধ্যান করলে সেই ব্যক্তির পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে থাকতে পারেন। এই দিন শ্রীকৃষ্ণের চরণ কমলে যদি একটি তুলসী পাতা অবশ্যই নিবেদন করতে পারেন, তাহলে শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হন। এই দিনে অবশ্যই শ্রীকৃষ্ণের মহামন্ত্র জপ করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। সবার যাতে মঙ্গল করেন শ্রীহরির কৃপায়, তাদের যাতে ভালো কর্ম ফল লাভ হয়, তাদের যাতে শত শত পাপ খুব সহজেই বিনষ্ট হয়। এই বলে আজকের ভিডিওটি আমি শেষ করছি বন্ধুরা। সব
ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না বন্ধুরা। পাশে থাকবেন, আমার ক্ষুদ্র চ্যানেলটির পাশে থেকে যাবেন বন্ধুরা। বেল বাটনটি অন করে রাখবেন, আমি যখনই এরকম নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে খুব সহজে পৌঁছে যাবে।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। রাধে রাধে বন্ধুরা।